সকলকে স্বাগত। আজকে আমরা যে অঙ্কটি দেখব সেটি আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি। কি দেখব? একটা এক্সট্রা জ্যামিতি, মানে একটা উপপাদ্যের প্রয়োগ আমরা দেখব। কি বলছে? কোনো ত্রিভুজের পরিসীমা ত্রিভুজটির মধ্যমা তিনটির দৈর্ঘ্যের সমষ্টি থেকে বড়। তার মানে কি, কোনো ত্রিভুজ দেওয়া থাকলে সেই ত্রিভুজের পরিসীমা ত্রিভুজের মধ্যমা তিনটের দৈর্ঘ্যের সমষ্টির থেকে বড় হবে। তাহলে শুরু করা যাক। প্রথমে প্রথমে আমরা একটা ত্রিভুজ অঙ্কন করব। এবিসি একটা ত্রিভুজ অঙ্কন করছি, এ বি সি, যার মধ্যমা তিনটি কি? এডি একটা মধ্যমা, বি একটা মধ্যমা, আর সিএফ একটা মধ্যমা। এখানে আমাদের প্রমাণ করতে হবে ত্রিভুজের পরিসীমা মানে কি A B plus B C plus C A, আর মধ্যমা তিনটের যোগফল মানে কি A D plus B plus C F, মানে এই পরিসীমাটা মধ্যমা তিনটের যোগের থেকে বেশি হবে, সেটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে এখানে আমাদের কি দেওয়া আছে? প্রদত্ত হচ্ছে এবিসি ত্রিভুজের এডি, বি ও সিএফ তিনটি মধ্যমা, আর প্রমাণ করতে হবে কি A B plus B C plus C A greater than A D plus B plus C F. সেটা আমরা ছবিতে দেখতে পাচ্ছি পরিষ্কারভাবে। এখন এই প্রমাণটা করতে গেলে আমাদের একটা অঙ্কন করতে হবে। অঙ্কনটা কি? এডি বাহুটাকে বর্ধিত করতে হবে এমনভাবে যে এডি ইকুয়াল টু যতটা বর্ধিত করব সেটা। তাহলে প্রথমে আমরা এডি বাহুটাকে যে কোনো একটা মধ্যমা, এখানে এডি বলে কথা না, এখানে এডি বি সি এফ যে কোনো একটা মধ্যমাকে কিন্তু আমরা বর্ধিত করতে পারি। তাহলে আমরা ছবিটা যেমনভাবে এঁকেছি আমরা এডিটাকেই বর্ধিত করব। তাহলে প্রথমে আমরা এই যে এডি মধ্যমাকে এম বিন্দু পর্যন্ত এমনভাবে বর্ধিত করা হলো যে এডি ইকুয়াল টু ডিএম, তারপরে সেই এম এর সাথে সি বিন্দুটা আমরা যোগ করে দেবো। তাহলে এই যে যদি অঙ্কন করি, এডিটাকে বর্ধিত করা হলো এম বিন্দু পর্যন্ত, এখন এই এম এর সাথে সিটাকে আমরা যোগ করে দেবো, সিএম যোগ করা হলো। তাহলে এখানে আমরা দুটো ত্রিভুজ দেখতে পাচ্ছি, একটা হচ্ছে এ বি ডি, একটা হচ্ছে সি এম ডি বা সি ডি এম। এই দুটো ত্রিভুজ আমাদের কি দেখাতে হবে? সর্বসম। কি দেখাতে হবে? সর্বসম। তাহলে যদি সর্বসম দেখাতে হয় কিভাবে দেখাবো আমরা? ত্রিভুজ এবিডি ও ত্রিভুজ সিডিএম এর এক নম্বর কন্ডিশন কি বলতে পারি? যে এডি ইকুয়াল টু ডিএম। এটা অঙ্কন অনুসারে একটু আগেই তো অঙ্কন করলাম যে এডি ইকুয়াল টু ডিএম, মানে এডিটাকে এমনভাবে বর্ধিত করা হয়েছিল যে এডি ইকুয়াল টু ডিএম হয়। আচ্ছা, তারপরে এডিবি আর সিডিএম এরা কি কোণ? এটা হচ্ছে বিপ্রতীপ কোণ, তাহলে এই কোণ দুটো ইকুয়াল, তাই তো? এই যে দু নম্বর কন্ডিশন এডিবি ইকুয়াল টু বিপ্রতীপ সিডিএম। তিন নম্বর কন্ডিশন কি বলতে পারি? এডিটা যেহেতু মধ্যমা, তার মানে ডিটা হচ্ছে বিসি বাহুর মধ্যবাহু, মধ্যবিন্দু, তাহলে আমরা বিডি ইকুয়াল টু সিডি বলতে পারি। তিন নম্বর কন্ডিশন হচ্ছে বিডি ইকুয়াল টু সিডি, এই যে বিডি ইকুয়াল টু সিডি বা ডিসি, যেহেতু ডিটা হচ্ছে বিসি এর মধ্য বিন্দু। তাহলে এখন এই ত্রিভুজ দুটো কি হয়ে গেল? সাইড অ্যাঙ্গেল সাইড দিয়ে ত্রিভুজ দুটো হচ্ছে সর্বসম হয়ে গেল। আর যেই মাত্র সর্বসম হবে, আমরা জানি যে দুটো ত্রিভুজ সর্বসম হলে তাদের অনুরূপ বাহু বা অনুরূপ কোণগুলো সমান হয়, তাহলে সেখান থেকে আমরা বলতে পারবো এবি ইকুয়াল টু সিএম। এই যে যেটা আমরা বলছি লিখে নিই যে ত্রিভুজ দুটো সর্বসম, ত্রিভুজ এবিডি সর্বসম ত্রিভুজ সিডিএম, এখান থেকে আমরা লিখতে পারছি এবি ইকুয়াল টু সিএম সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু, তাহলে এবি ইকুয়াল টু সিএম নিয়ে নিলাম। এখন আমরা যে ত্রিভুজটা নিয়ে কাজ করব সেটা হচ্ছে এ সি এম। আমরা জানি কোনো ত্রিভুজের যে কোনো দুটো বাহুর যোগফল তিন নাম্বার বাহুর থেকে বড় হয়, তাহলে এখানে আমরা লিখব A C plus C M greater than M. এই যে ত্রিভুজ এসিএম এর A C plus C M greater than M, আবার সিএম মানে কি এবি, তাহলে এখানে বসিয়ে দেবো সিএম এর জায়গায় এবি, তাহলে A C plus A B greater than M. আবার এখানে এম মানে কি, এম মানে টু এডি লিখতে পারি, কি করে? এম মানে এডি প্লাস ডিএম, আর ডিএম মানে এডি, তার মানে A M equal to A D plus A D মানে টু এডি। এই যে এটাকে আমরা ক্যালকুলেশন করে লিখবো, এই যে লাইনটা আমরা লিখলাম এখানে, এই যে এম মানে হচ্ছে এডি প্লাস ডিএম, আর সিএম এর জায়গায় এবি বসিয়ে দেওয়া হয়েছে, ডিএম মানে আবার এবি, তাহলে ডিএম মানে যেহেতু আমাদের এবি, তাহলে A C plus A B greater than two A D হচ্ছে এখান থেকে। এই যে ঠিক একই রকমভাবে এটা যেমন আমরা দেখলাম যে A B plus A C greater than two A D, ঠিক একই রকমভাবে A B plus B C greater than two B আসবে, আবার B C plus C A greater than two C F আসবে, তাই তো? এই যে অনুরূপে প্রমাণ করা যায় A B plus B C greater than two B R B C plus A C greater than two C F. তাহলে এটা এটা আর এটা, এটা যদি আমরা যোগ করি তাহলে লেফট হ্যান্ড সাইডে এসি কটা পাচ্ছি দুটো, এবি কটা পাচ্ছি দুটো, বিসি কটা পাচ্ছি দুটো, আর এই দিকেও এডি আগে টু আছে, বি এর আগে টু আছে, সি এফ এর আগে টু আছে, তার মানে যোগ করলে টু কমন গেলে A D plus B plus C F, তাই তো? এই যে লেফট হ্যান্ড সাইডগুলো সব যোগ করলাম, রাইট হ্যান্ড সাইডগুলো যোগ করলাম, তাহলে লেফট হ্যান্ড সাইডটা ক্যালকুলেশন করলে কি আসছে, এই লেফট হ্যান্ড সাইডটা যদি আমরা ক্যালকুলেশন করি কি পাচ্ছি, two A B plus B C plus C A, right hand সাইডটা ক্যালকুলেশন করলে কি পাচ্ছি, two A D plus B plus C F. তাহলে এখান থেকে দুই সাইড থেকে যদি টুটাকে আউট করে দেওয়া হয় তাহলে আমরা থাকছে কি A B plus B C plus C A greater than A D plus B plus C F. এটাই কিন্তু আমাদের প্রমাণ ছিল, তাই তো? এই ত্রিভুজের মধ্যমা, এই ত্রিভুজের পরিসীমা ত্রিভুজের মধ্যমা তিনটে যোগফলের থেকে বৃহত্তম হবে। মানে আমরা যে উপপাদ্যটি দেখছিলাম সেই উপপাদ্যটি কিন্তু এখানেই শেষ প্রমাণিত। সকলকে ধন্যবাদ।